Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
আমার কেউ এক করতে আছে
শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু, হ্যালো ভাইয়া, দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আমার আমার করলো আমার করলো আমার কে থাকে আমার এটি
ভালো আছেন? আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ইন্ডিয়ান তার করা নেট আড়াই হাত বোর্ড। দেখবে আড়াই হাত বোর্ড ধামাকা অফার, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে মাত্র তিন দিনের জন্য।
তিন দিনের জন্য যেটাই নিবে, যেটাই নিবেন পার গজ ষাট টাকা পার গজ।
পার গজ ষাট টাকা, যেটাই নেবে। ফলস থাকবে আশি টাকা গজ, ফলস থাকবে আশি টাকা গজ। আচ্ছা দেখেন এটা ফার মডেল, এটাও ষাট টাকা গজ।
দেখেন খুবই সুন্দর, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা গজেরটা এটাও পেয়ে যাচ্ছেন ষাট টাকা গজ। আজকে রাগ করে দিয়ে দিচ্ছি আপু এগুলো রেট, কেউ মন খারাপ করবেন এটা কিন্তু আশি টাকাটা আমি ষাটটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু রাগ করে দিচ্ছি আজকে।
রাগ করে দিচ্ছেন কেন ভাইয়া?
হ্যাঁ রাগ করে দিয়ে দিচ্ছি আজকে, টাকা পয়সার দরকার। আরে দেখেন, হ্যাঁ নতুন আসছে এগুলো।
মানে নতুন নতুন আসছে এগুলো, মাত্র ষাট টাকা গজে দিয়ে দিচ্ছে।
যাই যেটা নেবেন অতি দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন আর দ্রুত অর্ডার করুন। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, যে অর্ডার করবে না সে কাপড় পাবে না।
দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, এগুলো মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র ষাট টাকা গজ, ষাট টাকা গজের কোনো কাপড় নাই, কিন্তু শ্যামা থেকে পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু ষাট টাকা গজ।
ভাইয়া এক সাইড করে নেন না হলে। হ্যাঁ, ষাট টাকা গজে এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই জন্য বলতেছি যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। এই যে সাইড করে নিচ্ছি আমি, দেখেন
কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা প্রয়োজন,
আপনারা নিতে পারবেন এগুলো, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আপনার পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, যার যত লাগবে, একশো গজ, দুইশো গজ, পাঁচশো গজ।
যার যতটুকু লাগবে।
আর ব্যবসায়িক ভাইদের জন্য তো সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না।
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের এই গজ কাপড় নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যেটা দেখবেন সেটা পাবেন।
প্রতারণা হলে দশ হাজার টাকা পুরস্কার, যেটা দেখবেন ওটাই পাবেন। ব্যতিক্রম গেলে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে শ্যামাগুলো দৃষ্ট থেকে আমাদের শপের থেকে।
জি, মানে যা দেখছে সেটাই পাবে, তাই না?
হ্যাঁ
দাম থাকছে মাত্র ষাট টাকা পার গজ। এত এত গর্জিয়াস
এই মার্কেটে অসাধু ব্যবসায়িক অনেক আছে, বুঝতে পারলেন? দেখাবে একটা দেবে একটা, ওরকম হলে দশ হাজার টাকা পুরস্কার।
মার্কেটে আছে, বাট আমাদের চ্যানেলে এরকম কেউ নাই।
হ্যাঁ কিন্তু আমাদের চ্যানেলে অনেক সুনাম আছে,
আমাদের চ্যানেলে যারা আছে, যারা কিন্তু আছে সবাই কিন্তু যেটা দেখায় সেটাই দেয়।
আমাদের চ্যানেলে অনেক সুনাম আছে আপু, পাঁচ বছর ধরে আমরা এটা দিই।
জি,
কেউ যদি বলে প্রতারণা হয়েছে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, ফার্স্টই বলছি।
মাত্র ষাট টাকা গজে এত কালেকশন পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এগুলো পার গজ ষাট টাকা, আবারও বলে দিচ্ছি পার গজ ষাট টাকা থাকবে। আশি টাকা গজের কাপড় মাত্র ষাট।
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি, একশো পঞ্চাশ টাকা Delivery charge.
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
দেখেন কালারগুলো দেখেন, প্রিন্ট দেখেন, কাজ দেখেন, একদম অস্থির অমায়িক।
ষাট টাকা গজে কত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন। এই সুন্দর সুন্দর কাপড় নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যেটার বহর কিন্তু আড়াই হাত না, এটা দুই হাত বহর।
এর দুই হাত বড়,
আচ্ছা, এটা শাড়ি বাদ দিয়ে সবকিছু হবে।
ধানের ভিতর দুই হাতে চিটে থাকে আপু, কেন ওটা তো দেখ, হ্যাঁ এগুলো সব আড়াই হাত বড়।
আচ্ছা, বাকি সবগুলো আড়াই হাত বহর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
এটা হোয়াইটের ভিতর দেখেন, আজ এটা দেড়শো টাকা গজের কাপড়, দেড়শো টাকা এটা, এটাও ষাট টাকা।
দেড়শো টাকা গজের কাপড়, এটাও ষাট টাকা।
বলছি না আজকে মন ভালো আছে, রাগ করে দিয়ে দিচ্ছি।
কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছিল Shyama cloth store, railway Alamin super market, Bogura.
শপে এসেও আপনারা
যদি সেক্ষেত্রে যদি না চেনেন ইমো, আপনি স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো দেওয়া আছে, ওখানে আপনি যোগাযোগ করতে পারবেন, আপনাকে আমরা রিসিভ করব।
যার যেটা প্রয়োজন
শফিকুল মানেই অফার,
অফার দেখেন অনেক সুন্দর,
যে ভিডিওতে শফিকুল থাকবে সেটাই অফার থাকবে।
ষাট টাকা পার গজ, মাত্র ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
পার গজ ষাট টাকা।
এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা অনলাইনে বিজনেস করেন, ঘরোয়া বিজনেস করেন, যারা সবই বিজনেস করেন, তারা সবাই এগুলো নিতে পারবেন, কেননা আপনাদের জন্যই ভিডিওটি দেওয়া। এর পাশাপাশি যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন,
জি, সবাই নিতে পারবেন মাত্র ষাট টাকা।
সবার জন্য এটা রেট থাকবে মাত্র ষাট টাকা। সেটা হবে লাস্ট কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।